ডিসকাউন্ট দিন ভাই।
থ্রি পিস কাতানের মধ্যে বিএপি থ্রি পিস, বিভিন্ন কালার আছে।
কাতানের মধ্যে এই দেখেন কাতান, এই যে বিভিন্ন কালার। এটা কোসেক, কোসেক ডিজাইনটা একটু অন্যরকম, অনেক সুন্দর।
তো কি সুন্দর কালার দেখেন, একবার ভিআইপি এটা দিতে পারবো, আরো আছে ভাই, দিতে পারবে, কোনো সমস্যা নেই।
হ্যাঁ এগুলো তো আপনার খুব চলবে কিন্তু এই মালটা কিন্তু বেশি বেশি আনিয়ে দেখেন। দেখেন এই যে 460, এই ডিজাইন,
60, এটা জামা বোরিং করা থাকবো, সালোয়ারও বোরিং থাকবো,
এই যে তো অর্ধেকের বেশি লাভ করতে পারবেন এগুলোতে।
সব ডিজিটাল প্রিন্টের।
এগুলো 1000 টাকায় বিক্রি হবে। এই যে বলা হয় এই যে ডিজিটাল।
এই যে পাকিজা সিল আছে।
আচ্ছা আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি আলহামদুলিল্লাহ।
তো ভাই আপনার দোকানের নামটা, আপনার ঠিকানা আমার ভিউয়ার্সদের বলে দেন।
আমার দোকানের নাম হয়েছে ইনসাফ থ্রি পিস,
ইনসাফ থ্রি পিস, মাশাআল্লাহ ভালো একটা নাম। হ্যাঁ
দোকান হয়েছে সোনা বাংলা মার্কেট, মাধবদী।
একদম মসজিদের সামনেই।
আর আমার নাম হয়েছে আব্দুল কুদ্দুস।
কুদ্দুস ভাই, আচ্ছা
এখন কিছু থ্রি পিস দেখামু।
আচ্ছা ঠিকানাটা সোনা বাংলা মার্কেট একদম মসজিদ। আচ্ছা কত টাকা মাল হলে কন্ডিশন দেবেন যারা না আসতে পারবে?
3000 টাকা হলে কন্ডিশন নিতে পারবে, হ্যাঁ
510 টাকা অ্যাডভান্স। আচ্ছা আচ্ছা, তো একটু ভাই সামনে ঈদ আছে তো, তাই ওই তো 5-6 পিস নিলেও কিন্তু 2000 টাকা মাল হলে দেবেন।
5-6 পিস নিতেও পারবে, সমস্যা হবে না। হ্যাঁ ভাই,
আচ্ছা প্রথম অবস্থা একটু কমিয়ে দিন। আচ্ছা 510 টাকা অ্যাডভান্স। আচ্ছা ঠিক আছে, তাহলে ডিসকাউন্ট দিন ভাই।
এটা একটা থ্রি পিস, থ্রি পিস কাতানের মধ্যে বিএপি থ্রি পিস,
কাতানের মধ্যে এই দেখেন, কাতানের মধ্যে কিন্তু এটা
এটা সালোয়ার কাপড় আর আস্তরের কাপড়। আর এটা হচ্ছে ওন্না, আড়াই হাত বহর, পুরা 5 হাত।
একসাথে দেওয়া আছে না। এই যে
এটা দেখছেন ভাই কি বিশাল ওন্না,
ওড়না কিন্তু দেখ, হ্যাঁ হ্যাঁ এই দেখেন, এই যে ওড়না কিন্তু এই যে জরি প্রিন্ট করা থাকবে,
সুন্দর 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 করে বার্জি বসানো আছে।
বার্জি বসানো আছে, কিন্তু জরি বসানো আছে। হ্যাঁ এই যে আরেকটা কালার,
এটা আরেকটা দেখেন, 400 টাকা করে, মাত্র 400 টাকা,
এই যে 400। কাতানের মধ্যে এগুলো 400 টাকা করে হবে। এগুলো কাপড়টা কিন্তু কাতান, কাতান কাপড়ের মধ্যে কিন্তু এটা কিন্তু ওই যে বাড়ি না, মনে করেন আপনারা ওই যে সাবরি না, কাতান।
400 টাকা। সাবলিও না, আর সিলিকেরও না। এটা এই দেখেন বিশাল বড় ওন্না, 400 টাকা।
কাতানের মধ্যে। তারপরে দেখেন
এগুলোর বিভিন্ন কালার আছে।
এই যে বিভিন্ন কালার, এই যে বিভিন্ন কালার থাকবে।
এই যে এটা একটা ওন্না,
এই যে
এগুলোর কালার থ্রি পিস।
হ্যাঁ, তারপর এই যে দেখেন আরেকটা, এটা কোসেক, কোসেক ডিজাইনটা একটু অন্যরকম, অনেক সুন্দর,
তো কি সুন্দর কালার দেখেন, একবার ভিআইপি এটা, এটা অরিজিনালটা।
ভালো মান কোসেক ভালো মানেরটা কিন্তু এটা
এই যে সালোয়ার সুতি,
সুতি সালোয়ার, সালোয়ার কিন্তু বাটার দেয় সুতির মধ্যে, কিন্তু ভালো সালোয়ার সুতির মধ্যে এক নম্বর ভাই,
সালোয়ার সুতি হয় ভাই, এই যে সুতি, বড় দামি।
এক নম্বর সালোয়ার সুতির মধ্যে কোসেক এক নম্বরটা।
এই যে এটা ওন্না 5 হাত,
ওর না আড়ি করা থাকবে, এই দেখেন এরকম আড়ি করা থাকবে, কিন্তু আড়ি করা থাকবে।
এটা 400 টাকা, মাত্র 400 টাকা।
মাত্র 400। কোসেক এক নম্বরটা সুতি ওনা দিয়ে 400। এটা কিভাবে দেন দেখেন কোসেক, তাও এক নম্বরটা অল ওভার, অল ওভার 400 টাকা।
ভাই এই যে,
বেশি বেশি নিয়ে নেবেন কিন্তু এগুলো কিন্তু আপনার 1000 টাকার উপরে বিক্রি করতে পারবেন।
এই যে সালোয়ার,
সালোয়ার সুতির মধ্যে কিন্তু একদম ভালোটা 400।
এই যে ওন্না ভাই দেখেন,
এই যে ওড়নাটা
5 হাত পুরা।
মাত্র 400 টাকা।
এই যে দেখেন কত সুন্দর,
এই যে বারে ফেরেশ, কোনো দাগ দোষী সিরা ভরা তেসরা কিছু নাই।
না কিছু নাই, সম্পূর্ণ ফ্রেশ। 400।
400 টাকা।
এটা কিন্তু আপনার 100 টাকা কমে পেতেছেন ভিউয়ার্স।
এই যে
এগুলো কিন্তু অ্যাভেলেবেল 500 টাকা বিক্রি হতেছে।
5 পিস 6 পিস নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
এগুলো 5টা হলে নিতে পারবেন, 5টা মনে করেন 2000 টাকা।
মাত্র 400 টাকা।
কন্ডিশনের মাধ্যমে বাংলাদেশের বিভিন্ন জায়গায় নিতে পারবেন আপনারা। এই দেখেন, এই যে 400 টাকা কোসেক, এক নম্বরটা সুতি ওড়না দিয়ে, সুতি সেলোয়ার দিয়ে, তাও সুতি টিসি না, টিসি না, এই যে আমি কি বলবো আর, সুতির মধ্যে সবচেয়ে একটা ভালো কোয়ালিটি সেটা।
এই যে সালোয়ার সুতি, দামি সালোয়ার। এই যে
এই দেখেন, এই যে 400।
ওড়না,
তারপর দেখেন এই যে এটা বোরিং, বোরিংটা দেখান।
এটা সব বোরিং করা,
এটা সুতি না সিল্কে ভাই? এটাও সিল্ক,
এটা ইন্ডিয়ান, এটা সিল্ক না।
সুতিও না সিল্কও না, মানে মাঝামাঝি একটা কোয়ালিটি, বোরিং করা থাকবে কিন্তু
এই যে সালোয়ার সুতি, পুরো 2.5 গজ।
2.5 গজ।
এটা থাকবে ওড়না আড়ি 5 হাত।
হ্যাঁ, এটা হলো যে অর্গানজার মধ্যে,
এই যে প্রত্যেকটা ওড়না 5 হাত।
এটা কিন্তু অর্গানজার মধ্যে থাকবে, অর্গানজার মধ্যে বোরিং 450।
এটা 450 টাকা। হ্যাঁ ভাই, এটা বোরিং থাকবো।
হ্যাঁ, প্রত্যেকটা থ্রি পিস ভাইয়ের কাছে কিন্তু কম। এই যে অর্গানজার মধ্যে বোরিং, এই যে
এই যে ভাই আরেকটা, সালোয়ার। এই যে ওড়না ভাই দেখেন,
এই জন্যটা, এই যে একটা একটা চেয়ার একটা চেয়ার একটা কালার সুন্দর।
যেটা দেখবো এটাই ভালো লাগবে ভাই।
এই যে বোরিংটা একটু দেখাই দিই ভাই আমি, বোরিং 450 টাকা বোরিং।
দেখা,
এই দেখেন, এই যে বোরিং 450।
এই যে একটা ওড়না।
এই যে পুরো ওড়নায় কিন্তু আড়ি করা থাকবে। তারপর দেখেন এই যে আরেকটা,
এই যে এটা আরেকটা, এটা 460 টাকা।
এই যে আরেকটা 400, এটা 460, এটা আড়ি করা থাকবে, আড়ি 460।
হ্যাঁ ভাই,
এই যে,
এই যে
আর ওনাটা কিন্তু আড়ি করা, ওনাটা আড়ি করা থাকবে, 5 হাতের ওড়না।
ওড়নাটা আড়ি থাকবো পুরো 5 হাত।
এটা কিন্তু এক নাম্বারটা ভালোটা এটা। এই যে
এই যে
এটা কত?
460।
460। এইটি
এটা জামা বোরিং করা থাকবো, সালোয়ারও বোরিং থাকবো।
তাই
এই যে বোরিং, হ্যাঁ এই যে সালোয়ারটা।
এটা সালোয়ার, সালোয়ারে বোরিং কিন্তু প্রিন্টের সালোয়ার আর বোরিং করা।
হ্যাঁ ভাই,
এই দেখুন, হ্যাঁ এই সামনে এই দেখুন সালোয়ারটা দেখেন, এই যে প্রিন্টের মধ্যে।
সালোয়ারটা প্রিন্টের মধ্যে থাকবো, ওড়নাটা থাকবো 5 হাত, এটা আড়ি থাকবো।
কত? 400।
480 টাকা রাউন্ড যাইব, 60 টাকা, 80 টাকা আগে ব্যস্ত, মানে 60 টাকা।
জামাই যেটা দেখেন সালোয়ারে বোরিং, সেটা কিন্তু জামাই বোরিং, জামা বোরিং, সালোয়ারে বোরিং, অন্যায় হলো গিয়ে আপনার আরি কাজ করা, মাত্র 460 টাকা।
নেন ওন্না দেখবেন বিশাল বড়, 60 টাকা।
অনেক কম দামে দিতেছে কিন্তু ভাইরা।
এই যে
এই দেখেন, এই যে মিস করবেন না কিন্তু, অর্ধেকের বেশি লাভ করতে পারবেন এগুলোতে।
সব ডিজিটাল প্রিন্টের।
এগুলো 1000 টাকায় বিক্রি হবে। এই যে পায়জামাটা ভাই সামনের সাইডে দিক দেন, হ্যাঁ সামনের সাইডে দিক দেন, আমাদের দিক দেন।
এই যে ভাই,
এই যে পায়জামাটা দেখেন, এই যে পায়জামা বোরিং করে দেখেন, এটা কিন্তু সত্যি না, কিন্তু এটা কিন্তু সিল্কের মধ্যে হবে।
বিশ্বাস না বলে 4 পিস 5 পিস অর্ডার দিয়ে নিয়ে দেখতে পারেন।
নিয়ে দেখেন অর্গানজার মধ্যে এই ওড়নাটা অনেক ভালো,
জি ভাই,
কোয়ালিটি ভালো আর কি। এখন কি দেখাবেন?
ডিজিটাল প্রিন্টের মধ্যে জমজম।
ডিজিটাল দেখাবে কিন্তু এখন, যেগুলো জমজম বলা হয়, এই যে ডিজিটাল।
এই যে পাকিজা সিল আছে, 490 টাকা।
490, কি বলেন?
হ্যাঁ ভাই,
ডিজিটাল জমজম 450, 400, 490, মাশাআল্লাহ, কম দামে ভালো মানের কোয়ালিটি।
490 টাকা। এই যে মাত্র 490 টাকা। এই যে
ইজি 490।
দেখেন ভাই,
বুড়ি অনেক ভালো কাপড়, কাপড় কিন্তু অনেক ভালো ভাই, কাঁথার মতো।
প্রত্যেকটা থ্রি পিসের সালোয়ার দেখেন ভাই, নেওয়ার পর কোনো অভিযোগ করতে পারবে না, বারকার ফেরে সব
তাই মাশাআল্লাহ।
ডিজাইন প্রিন্ট।
ভাই কেউ যদি 100 পিস নিতে চায় এগুলো দিতে পারবেন?
হ্যাঁ ভাই দিতে পারবো, আরো আছে ভাই, দিতে পারবে, কোনো সমস্যা নাই।
হ্যাঁ, এগুলো তো আপনার খুব চলবে কিন্তু, এই মালটা কিন্তু বেশি বেশি আনিয়ে রাখেন। দেখেন এই যে 490 টাকা জমজম।
এই যে, এই যে ওন্নাটা সেন ওন্না,
এই দেখেন, এই দেখেন কত সুন্দর। এই যে ওড়নাটা, তারপরে দেখেন,
এটা একটা থ্রি পিস
এই দেখেন, এই যে অনেক সুন্দর।
যেটা হচ্ছে সালোয়ারটা
490।
490 টাকা।
এটা উল্টা সাইড, এটা উল্টা সাইড না, বাঁ সাইড না এটা?
এই যে
ও হ্যাঁ না, হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
এটাই বাহ
হ্যাঁ, এই 490। অনেক কালার আছে কিন্তু এগুলো। তারপর কি দেখাবেন?
এগুলো বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইনে দেখে দেখে নিতে পারবে। এটা একটা থ্রি পিস, এটা ইন্ডিয়ান জর্জেট, 550 টাকা।
এই জর্জেট 550।
যে
এই যে ওই না কাপড় দেওয়া আছে। আচ্ছা তারপরে দেখেন
এই যে ইনার কাপড় আর সালোয়ার কাপড়, এটা হচ্ছে ওন্না, 550 টাকা।
এই জন্য। তারপরে দেখান এই যে আরেকটা, এই যে ব্যাক পার্ট পুরো কিন্তু অল ওভার 550।
মাত্র 550 টাকা।
এই যে একটা চেয়ার একটা সুন্দর। এই যে
এই যে এতটুকু হয়েছে সাইজ, বুঝছেন?
হ্যাঁ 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 হ্যাঁ, ফ্রি সাইজ, অনেক সুন্দর কিন্তু এগুলো,
ফ্রি সাইজ। যে হাতা সহকারে কাজ।
হাতায়ও কাজ। আচ্ছা ওনা দেখেন,
এই যে
এই দেখেন, এই যে ওনাটা অনেক সুন্দর।
অনেক কোয়ালিটি আছে, সবই দেওয়া যাবে না,
হ্যাঁ ভাই, আপনি তো যা দেখালেন মাশাআল্লাহ অনেক কম।
অনেকটি কোয়ালিটি আছে, অল্প কটা দেখাইছি, যারা নেন ভিডিও কলে দেখে নিতে পারবেন।
এই যে যেমন এই যে বাটিকগুলো আছে ভাই, এই বাটিকগুলো কত করে ভাই?
এটা হচ্ছে বাটিক 270 টাকা।
270 এই বাটিকগুলো, এই সবই 270 টাকা।
সবই
দেখেন কি সুন্দর সুন্দর বাটিকগুলো, 270 টাকা। মোমবাটিক নাকি কি বাটিক এগুলো ভাই? চন্ডী বাটিক, মোম বাটিক, তুলি বাটিক, চন্ডী বাটিক, কদম বাটিক সব কিন্তু 270 টাকা।
বিভিন্ন কোয়ালিটি, মোম বাটিক, তুলি বাটিক, কদম বাটিক,
আর এই জিনিস জমজম মাত্র 490, এগুলো সব মাশাআল্লাহ
ডিজিটাল জমজম 490। হ্যাঁ, জিনটা কাজ করা আছে, যে পাশে কাজ আছে, যারা নেন ভিডিও কলে দেখে নিতে পারবেন।
মাশাআল্লাহ। ভাইয়ের কাছে কিন্তু কোয়ালিটি ভিডিও কল আরও দেখে নেবেন, কম দামে ভালো মানে কোয়ালিটি নিতে এই দোকানে যোগাযোগ করুন। ভাই দোকানে আপনি নতুন দিচ্ছেন নাকি ভাই?
হ্যাঁ ভাই, নতুন।
তো নতুন হিসাবে ভাইয়ের কাছ থেকে মাল নিয়ে ভাইকে মানে ব্যবসায় সামনে আগানো একটু আপনারা একটু করুন, সাহায্য করুন সবাই। তো আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।